নমস্কার বন্ধুরা, আমি বাগান কাকু। আজকে ভার্মি compost তৈরি করব এবং হাই পাওয়ারফুল compost তৈরি হবে। তো দেখুন কি করে compost তৈরি হয়, তার কিছু নিয়ম প্রণালী। তো প্রথমে আমি একটা ট্রেনের ভিতরে তৈরি করব। এই যে ট্রেনে নিলাম, আর দেখুন এই সব ফেলে দেওয়ার যত কিচেন ওয়েস্টেজ, সবজির খোলা, এই দিয়ে সব তৈরি হবে ভার্মি compost এবং খুব পাওয়ারফুল। আর সঙ্গে মিক্স মিক্স হবে পুরনো গোবর, কিছুদিন পচা গোবর মিশাবো। তো প্রথমে কিছু নিয়ম আছে, নিয়মটা দেখুন। প্রথমে আমি একটা প্লাস্টিক এই ট্রেনের ভিতরে দেব, এই কারণে দেব নাহলে নিচের থেকে জলটা বেরিয়ে যাবে। এই জলটা এর ভিতরে থাকবে এবং পচন হবে, পচনের ফলে ভার্মি compost তৈরি হবে। তো প্রথমে দেখুন আমি নিচে এক লেয়ার দেব গোবর, এক লেয়ার গোবর দেব। গোবর দেখুন শুকিয়ে নেওয়া হয়েছে, এ খুব তাড়াতাড়ি পচন হবে এবং খুব পাওয়ারফুল compost সার তৈরি হবে। একটু দিলাম। এইবার আমি দেবো দেখুন ফেলে দেওয়া সবজির খোলা, পেঁয়াজের খোলা, পুঁই শাকের নানান রকম কিচেন ওয়েস্টেজ যত আছে সেই সব। হাতে গ্লাভস পরে নেবেন, নাহলে হাতটা গন্ধ হয়ে যাবে, এই জন্য হাতে গ্লাভস পরা হয়। এবার আর এক প্রস্ত গোবর দেবো, আর এক লেয়ার, এরকম চার পাঁচটা লেয়ার দিতে হবে। এর সঙ্গে মাটি যখন compost তৈরি হয়ে যাবে, এর সঙ্গে মাটি মিশিয়ে আপনি যে কোনো গাছে অ্যাপ্লাই করতে পারবেন। অটোমেটিক দেখুন পচন শুরু হয়ে গেছে, অটোমেটিক পচন শুরু হয়ে গেছে।
অটোমেটিক দেখুন compost তৈরি হয়ে গেছে। এই compost মাটির সঙ্গে কেন দেবেন? এতে মাটির উর্বর শক্তি ক্ষমতা বাড়িয়ে তোলে এবং গাছ ঝোপালো হয় এবং গাছের শক্তি বৃদ্ধি করে এবং মাটি সবসময় টাইট হবে না, মাটি নরম থাকবে গাছের। এবং দেখবেন মাটি যখনই খুঁড়বেন দেখবেন মাটি হালকা হালকা হয়ে যাবে, কিন্তু টাইট হবে না। গোড়া টাইট হলে গাছ বাড়তে পারে না এবং শিকড় বৃদ্ধি করতে পারে না। এই কারণে compost আর ভালো করে ভালো করে গাদি গেঁথে টাইট করে তৈরি করতে হয়, তাহলে তো পচনটা খুব তাড়াতাড়ি হয়। তো দেখুন অটোমেটিক পচন তৈরি হয়ে গেছে, দেখুন, আর অটোমেটিক জলও তৈরি হয়ে গেছে, দেখুন পচন তৈরি হয়ে গেছে। এইভাবে খুব অতি সহজে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে ফেলবেন compost সার। আপনার মাটি কিনতে হবে না। কিছুদিন পরে যখন মাটি হয়ে যাবে এই মা এইটা আপনি তিন চারটে গাছে অ্যাপ্লাই করতে পারবেন। তো প্রত্যেক মাসে আমার দুই টেরে তিন টেরে এরকম compost তৈরি হয়। আমার ছাদ বাগান দেখেন, মাটি ছাড়া ছাদ বাগান, সব compost দিয়েই তৈরি। আমার যত গাছপালা দেখতে পাচ্ছেন, যত সব সব মাটি দিয়ে compost তৈরি করে এরকম ফেলে দেওয়া সবজির খোলা দিয়ে তৈরি করা হয়। আর মাঝে মাঝে একটু পুরনো গোবর ইউজ করি। আমি সার তেল খুব কম ইউজ করি, শুধু বিষ তেল ইউজ করতে হয় মাঝে মাঝে কীটনাশক, কারণ কি গাছে যখন পোকা ধরে তখন দিয়ে মাঝে মাঝে একটু করতে লাগে। দেখুন অটোমেটিক পচন এসে গেছে, সব পচে যাবে। তো খুব সহজে এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করে ফেলুন compost সার। আর এক লেয়ার গোবর দিচ্ছি। শর্ট ভিডিও দেখবেন, এসব কারণে এখানে টাইমের ব্যাপার, প্রচুর সময় লাগে। এগুলো এইগুলো বড় ভিডিও, অবশ্যই আমার ভিডিও ফার্স্ট টু লাস্ট অবধি দেখবেন আর ভিডিওতে কমেন্ট শেয়ার করবেন। দিচ্ছি তো অনেক দিন আগেই, আবার আমি আর এক লেয়ার দেখুন, এরম বাজে বাজে এক লেয়ার সবজির খোলা, এক লেয়ার গোবর, এইভাবে আমি দিই। অটোমেটিক পচন শুরু হয়ে গেছে। তো এইভাবেই করবেন। আর দেখবেন, মনে রাখবেন, যখন পচন হয়ে কেঁচো হওয়ার তৈরি হয়ে যাবে, কেঁচো তৈরি হয়ে গেলেই তবে আপনার ভার্মি compost তৈরি হয়ে যাবে। গোবর এই কারণে দেওয়া, পাওয়ারটা বেড়ে যাবে, পাওয়ারফুলটা বাড়বে, আর কেঁচো তৈরি হবে। কেঁচো যত তৈরি হবে সেটা আপনার অরিজিনালভাবে তৈরি হয়ে যাবে ভার্মি compost.
কারো দরকার নেই, যে কোনো জায়গায় আপনি রাখতে পারেন। হুম, আর অবশ্য ঢেকে রাখবেন, কারণ কি একটু গন্ধ ছড়ায়, তার কারণে ঢেকে রাখতে হয়। যে কোনো একটা বস্তা একটা কিছু দিয়ে চাপান দেবেন, তাহলে খুব অতি সহজে আপনারা এইভাবে compost তৈরি করে ফেলবেন। হ্যাঁ, তো এইভাবে কমপ্লিট করুন, করে আপনি এক মাস ঢেকে রাখুন, এক মাস পরে খুলবেন, দেখবেন মাটি তৈরি হয়ে যাবে। দেওয়ার পরে এইভাবে একটা বস্তা দিয়ে চাপা দেবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। নমস্কার, দেখা হবে আবার পরের ভিডিওয় আমি আসবো bagankaku। ভালো থাকবেন।